আজকে সবচেয়ে মর্যাদাবান মানুষ তারা যে আটটা বাচ্চার পাগড়ি দেওয়া হলে তাদের বাপ মা বা তাদেরকে যারা প্রতিপালন করেছে তারা সবচেয়ে ভাগ্যবান মানুষ সবচেয়ে ভাগ্যবান কোরআনের হাফেজকে কবরে কোনো শাস্তি দেওয়া হবে না কোনো শাস্তি হবে না কোনো শাস্তি হবে না কিয়ামতের মাঠে কোরআনের হাফেজরা থাকবে খুবই আনন্দিত এবং তারা আল্লাহর পাশে থাকবে বলেন আলহামদুলিল্লাহ ডক্টর সাল্লাম বলছেন যে হাফেজকে দাফন করার পর থেকে কোরআন সেখানে পাহারা দিতে থাকবে ওই কবরে কি জাহান ফেরেশতা ঢুকবে এমনি একটা হাদিস এসেছে নয় হাজার চারশো আটত্রিশ নম্বর হাদিস তাবরানি কাবিরের মধ্যে এসেছে ইউ কবরি মাইয়েতকে কবরে দাফন করার সাথে সাথে খুব ভালো করে শোনেন ভুলে যাবেন না কেউ ঘুমাবেন না কালকে ঘুমাবেন ইনশাল্লাহ কালকে তোর প্রোগ্রাম নাই মনে নাকি একদিনই তো কালকে ঘুমাবেন রসাল্লাম বলছেন মাইয়েতকে কবরে রাখা মাত্রই জাহান নাম থেকে একজন ফেরেস্তা পাঠানো হয় ফাইদা উতি আমিন কি বলে রসিহি যখন ও মাথার দিকটা ধুকতে থাকে দাফাত হো তেলাওয়াতুল কোরআন ওই যে কোরান তেলাওয়াত করেছে কোরআন ওখানে পাহারাদার ওকে প্রতিরোধ করে তাড়িয়ে দেয় তাই এদিক দিয়ে ঢোকার তোমার অধিকার আমি এখানে পাহারা দাঁড়াচ্ছি ওই দা উতিয়া মিন দেইহে যখন কবরের মাঝামাঝি ঢুকতে লাগবে মাঝামাঝি যখন ঢুকবে ফেরেস্তারা ঢুকতে লাগবে জাহান নাম থেকে আগত ফেরেস্তা শাস্তি দেওয়ার জন্য আসবে রসদ সাল্লাহ বলছেন দাফা আতহ সদাকা সাদাকা ও যে সাদকা দান করেছে এই সাদাকার কারণে সাদাকা ওখানে পাহাদার থাকবে পাহারা দিতে থাকবে কিয়ামত পর্যন্ত যাওয়া মাত্রই ও ধাক্কা দিয়ে তাড়িয়ে দেবে এখানে ঢুকতে পারবে না কি বলে রিজলেই হে মাথার দিকতে ঢুকতে পারলো না সামনাসামনি ঢুকতে পারলো না এবার জাহান নামের ফেরস্তা চেষ্টা করবে পায়ের দিক থেকে ঢোকার সাল্লাম বলেছেন যখনই ঢুকতে যাবে তখনই মাসাজিদ এই বান্দা যে প্রতিদিন গুটি গুটি পায়ে মসজিদে যেত সমস্ত পদচিহ্ন পায়ের কাছে পাহাড়দার হিসেবে থাকবে যাওয়া মাত্রই তাকে জোর করে তাড়িয়ে দিবে এই কবরের মধ্যে তোমার ঢোকার অধিকার এই তিনটা অভ্যাস আপনাদের মধ্যে আছে আছে নাই কোরআন তেলাওয়াত তো রমাজানে করেছেন এর মাঝখানে কখনো করেছেন প্রতিদিনই পড়েন তাই না মাশাল মাসাল্লাহ মনে রাখবেন কোরআন তেলাওয়াত নিয়মিত করলে ইনশাল্লাহ আপনার কবরে ফেরেশতা আজাবের ফেরেশতা ঢুকবে না ঢুকতে পারবে না দুই নম্বর কোরআন তেলাওয়াত না শিখে কেউ মারা যাবেন না মনে থাকবে আমি বলতে গেছিলাম হাফেজের কথা যদি তেলওয়াত না জানেন তাহলে আপনার কবরে প্রশ্নের উত্তর দেওয়া খুব কঠিন হয়ে যাবে দিতে পারবেন না হয়তোবা দিতে পারবেন না রসৎসাল্লা সাল্লাম বলছেন যখনই প্রশ্ন করা হবে মার রব্বুক বলবে আল্লাহ অমাদিনুক বলবে ইসলাম মান হাজার রাজুল আল্লাহ জি বইসাফেক ওই ব্যক্তিকে যাকে তোমাদের মধ্যে পাঠানো হয়েছিল নবীকে তখন বলে মোহাম্মদ সাল্লাম চার নম্বর প্রশ্ন এবার করবে তোমাকে কে জানালো বলো তো আল্লাহ রব হলো আল্লাহ দিন হলো ইসলাম নবী হলো মোহাম্মদ তুমি কিভাবে জানলে তখন মাইয়েদ বলবে তো কিতাব আল্লাহ পারবো না মানে আমি তো আল্লাহর কিতাব আল কোরআন পড়েছিলাম অসদ্যত্ত বিহি আমন্ত আমি তাকে সত্যায়ন করেছিলাম আমি তার জীবনে বাস্তবায়ন করেছি এবং তার প্রতি দৃঢ় এনেছিলাম তুমি কি মৌলিক প্রশ্ন তিনটা আর দুইটা প্রশ্ন কি মহাব্বতের প্রশ্ন তাহলে আল্লাহকে কি তুমি দেখেছ তখন বলছে হুয়া নূর আল্লাহ তো নূর দুনিয়াতে আল্লাহকে দেখা যাবে না আল্লাহকে দেখব কখন পরকালে দেখব কথা বুঝতে পারলেন এই হাদিস প্রমাণ করে যার তেলাওয়াত জানা নাই তারা কবরে প্রশ্নের উত্তর দিতে পারবে না অবশ্যই তেলাওয়াত করেই মরবেন যারা জানেন না তারা বলেন ইনশাআল্লাহ সবাইকে বলতে বলিনি যারা তেলাওয়াত করতে এখনো জানেন না তারা তেলাওয়াত করবেন শিখবেন বলেন ইনশা আল্লাহ রসদাম বলছেন যখন কিয়ামত অনুষ্ঠিত হবে হাফেজের কবর ফেটে যাবে ফেটে যাওয়া মাত্রই কোরান তাকে স্বাগত জানানোর জন্য কবরের পাশে চলে আসবে কাকে স্বাগত জানাবে সচিব সাহেবকে বিসিএস ক্যাডার ডাক্তার মাস্টার ইঞ্জিনিয়ার জজ ব্যারিস্টার ম্যাজিস্ট্রেট মন্ত্রী কোরআনকে স্বাগত জানার হাফেজকে স্বাগত জানানোর জন্য কোরআন আসবে যখনই ফেটে যাবে হাফেজ দাঁড়ানো মাত্র দেখতে পাবে দেখতে জিজ্ঞেস করবে কুল কোরআন হাল তারে ফি হাফিজ সাহেব তুমি কি আমাকে চিনতে পারছ আপনার বলেন এভাবে এ হাফেজ সাহেব কোরআন বলবে হ্যাল তা আরিফোন সাহেব আমাকে কি চিনা যায় হাফেজ সাহেব বলবে তোমাকে তো চিনতে পারতেছি তুমি কে তখন বলবে আনা সাহেব কোরআন আরে আমি তো তোমার সাথে কোরআনুল কারিম বলেন তো এচ্ছে মর্যাদা কি হতে পারে কোরআন স্বাগত জানাবে হাফিজকে কে মাঠে নিয়ে যাবে রাসূস সাল্লাল্লাহু আলাইকুসাল্লাম বলছেন চোদ্দোশো চৌষট্টি নম্বর হাদিস আবুদুউদ্দুরের মধ্যে আসছে ইয়ক আলুলি কোরআন আমি যে বললাম হাফিস সাহেব এটা আমার কথা এটা হাদিসে আসছে ইকওয়াল উলি সোয়াহেব ইল সাহেবকে বলা হবে আল্লাহ বলবেন এ করতাকে অরাত্তিল কামা তুরাত্তিল তুরাত্তুলফিদদুনিয়া ফাইনা আখিরা জিলিক ইন্দা দা আখির আয়াতিন তাকরাহা ফাইনা মানzilাক ইন দা আখির আয়াতিন তাকরাহা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আল্লাহ বলবেন তুমি তোমার মর্যাদায় উত্তীর্ণ হতে থাকো উপরের দিকে অবতরণ করতে থাকো উঠতে থাকো এবং তেলাওয়াত করো অরাত কামা মা কুনতা তুরাত দুনিয়া ওইভাবেই পড়ো যেভাবে তুমি দুনিয়াতে পড়তে তোমার মর্যাদা ওই জায়গায় গিয়ে থেমে যাবে যে জায়গায় গিয়ে তুমি তেলাওয়াত শেষ করবে অর্থাৎ কোরআনের হাফেজকে সে কোন জায়গায় থাকবে তেলাওয়াত করে করে নির্বাচনের করার জন্য আল্লাহ তাকে অধিকার দিয়ে দেবেন আর কোন মানুষকে এই ইখতিয়ার দেওয়া হবে না বলছেন হাফেজের বাপ মাকে কেয়ামতের দিন এমন দুইটা সুন্দর কাপড় পরানো হবে সবাই ন্যাংটা সবাই কি ন্যাংটা উলঙ্গ বিবস্ত্র কারো পরনে পোশাক নাই ঠিক ওই মুহূর্তে হাফেজের বাপ মাকে আল্লাহ এত সম্মান দিবেন আল্লাহসুল বলছেন লাহায়া কুম্বি হিমা দুনিয়া পৃথিবীতে যত সম্পদ আছে আসমান জমির মাঝখানে সব বিক্রি করার পরেও একটা টুকরা কেনার মতো অর্থ হবে না এত দামি কাপড় সবাই উলঙ্গ কিন্তু আল্লাহ হাফেজের বাপ মাকে সম্মান দিয়ে তাদেরকে কাপড় পরাবেন তারা জিজ্ঞেস করবেন আচ্ছা আমাদের কাপড় পরানো হলো কেন তারা তো জানে না জানবে কি করে আটটা হাফেজ বের হলো আপনি জিজ্ঞেস করেন এদের কারও বাপ ইঞ্জিনিয়ার না জিজ্ঞেস করেন আপনি আমি না জেনেই বলছি এদের কারো বাপ ইঞ্জিনিয়ার না এদের কারো বাপ ডাক্তার না এদের কারো বাপ বিচারপতি না ব্যারিস্টার না এদের কারো বাপ প্রফেসর না সচিব না বিশেষ ক্যাডার কারো বাপ নাই আছে বলেন তো আপনার সাক্ষী দেন আমি এমনি বললাম এদের কারো বাপ বিশেষ কারেন না এদের সবার বাপ হয় ভ্যান চালক না হলে র্যাকশা চালক না দোকানদার একেবারে নিম্ন বিচ্ছু ফ্যামিলি থেকে এসে হাফেজ হিসাবে পড়াশোনা করছে এদের দাম পৃথিবীতে কিচ্ছু নাই এই অপমানের কারণে আল্লাহ কি আমতের মাঠে তার বাপ মাকে কাপড় পরাবে তোমরা মর্যাদা পাওনি দুনিয়ায় মর্যাদা আমি আল্লাহ নিজেই দিব একচে বড় সম্মান আর কি হে ধৈর্য ধারণ করুন টেনশন করবেন না আপনার ছেলে হাফেজ হয়েছে আপনার বলেছে এ ফকিরে বিদ্যা পড়াশোনা করছে ভিক্ষা করে খাবে ও অপমান করেছে আপনি টেনশন করেন না টেনশন করেন না কিসের টেনশন হাফেজ যে জায়গায় থাকবে ওই যে শেখ বলে গেলেন হাফেজ তার বাপ মাকে ধরে নিয়ে উপরে চলে যাবে এটাই তো হাদিস নিয়ে চলে যাবে লজেন মাস্টারের বাড়িতে খাওয়া দাওয়া করছে আগে খুঁজে বের করবে যে আমার লজিক মাস্টার কই আগে খুঁজে বের কর তাকে সাথে নিয়ে যাবে এটা তো আপনি বুঝবেন না এটাই হলো আপছোস এটাই হলো আক্ষেপ আমাদের দেশে কোরআনের হাফেজ আলেমকে কোনো মর্যাদা মূল্যায়ন করা হয় না উল্টাটাই করা হয় বললেই তো রাগ করবেন আপনি উল্টাটা করা হয় মানে টুপিওয়ালা দেখলেই গায়ে জ্বর আসে আলেম মানুষ দেখলেই আপনারা তো এগুলো ফেস করেন না আমরা রাস্তা ঘাটের দিনে দুপুরে রাতে সব সময় এগুলোর কবলে পড়ি এত শিক্ষা অর্জন করে কি লাভটা হয়েছে বলেন এই ছেলেগুলো সব উজু করতে জানে জিজ্ঞেস কেন উজু করতে জানে কিন্তু বিসিএস ক্যাডার পাঁচ পয়সা ইসলামকে দাম দেয় না এত পড়াশোনা করেছে এখনো দাঁড়া থেকে পেশাব করে না ঠিক না বললেও ঠিক থেকে পেশাব করে ওর বসার সিস্টেমই নাই বৌড়ো থেকে ঢাকা যাচ্ছিলাম বিলে না দিনাজপুর থেকে ঢাকা যাচ্ছিলাম যে নামলাম এক ভদ্রলোক আমার পাশ থেকে সঙ্গেই ঢোকলাম বাথরুমে শিক্ষিত খালা খেট দিয়ে শুরু করে দিল মারা এরা কোনোদিন খালা থেকে পেশা অন্তত করবে না মনে রাখেন তা আপনি এরকম উচ্চ শিক্ষিত মানুষের লাভটা কে হয়েছে এটা অভিশাপ আমি বলিনি